এখন যেহেতু বর্ষার মরশুম, বেশ কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়াতে দেখছি যে বেশ কিছু রেডি plant যেগুলো ফল ধরে রয়েছে, এভাবে ভিডিও করে বলা হচ্ছে যে আপনাকে এই এই গাছ দিচ্ছি বা আপনি যে প্যাকেজটা নিচ্ছেন সেই প্যাকেজে এই এই গাছগুলো আছে, এই নার্সারি থেকেই পাঠানো হচ্ছে, আপনারা চাইলেও অর্ডার দিতে পারেন। কিন্তু আপনি এই যে ফুল বা ফল ধরা গাছটা নিচ্ছেন, আপনার ছাদে গিয়ে নার্সারিম্যান যেভাবে বলছে আপনি ছাদে শুধু বসিয়ে রাখবেন আর জল দেবেন, এর থেকে ফল পাবেন। আদৌ কি যে ফল ধরা গাছগুলো নিচ্ছেন সেগুলো থেকে আপনি আলটিমেটলি ফল পাবেন? তাই বলবো আজকের ভিডিওতে। নমস্কার, virtual gardening tips youtube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। অনেকেই গাছ ভালোবাসেন, কিন্তু বার্ধক্যজনিত কারণে অনেকের অসুবিধা রয়েছে, তার জন্য এই ধরনের রেডিমেড প্ল্যান্টগুলো চয়েস করছেন। নার্সারিম্যানরা আপনাদেরকে বলছেন যে শুধুমাত্র গাছগুলোকে ছাদে ঠিকঠাকভাবে সাজিয়ে রাখুন, জল দেবেন, আর কিছু করার দরকার নেই। রেডিমেড plant, এতে ফল বা ফুল ধরে রয়েছে। সাধারণত আমরা ফুল বা ফল ধরা গাছ দেখলেই মনের ভেতরে একটা অন্যরকম আনন্দ তৈরি হয়। আমরা যারা গাছ ভালোবাসি তারাই একমাত্র এই ব্যাপারটা বুঝবেন। আর এই সুযোগটাই কিন্তু নার্সারিম্যানরা নিচ্ছে। দেখুন পিছনে বেশ কিছু গাছ রয়েছে লেবুর ভ্যারাইটি। ধরুন এই গাছগুলো যখন আমি কিনছি তিনশো বা চারশো টাকা দিয়ে, আপনি এই একই গাছ কিনছেন পাঁচ হাজার টাকা দিয়ে, কারণ সেখানে দুটো বা দশটা ফল ধরে রয়েছে। এই গাছগুলোকে আমি এক বা দু বছর ধরে আমি আমার বাড়িতে পরিচর্যা করছি। এই যে ছোট থেকে আর নেক্সট সিজনে যে ফল ধরবে, এর মাঝখানে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে বেড়ে ওঠার সময়, সেটা কিন্তু আমি অভিজ্ঞতা অর্জন করছি এবং এই গাছগুলো বেড়ে উঠছে যে তার আনন্দটাও নিচ্ছি। এই দুটো জিনিস কিন্তু একইভাবে জানছি আমি, এর বেড়ে ওঠার জন্য কি কি সমস্যা তৈরি হচ্ছে এবং বেড়ে ওঠার পর যে ফল দেবে তার আনন্দটা কি। আপনি কিন্তু কিছুই জানেন না যে গাছটা ফল আসার আগে কি করতে হবে, আসার পর কি করতে হয়, গাছ বাড়াতে গেলে কি করতে হয়, এই গাছের জন্য কি মাটি নিয়েছি, সেগুলো কিন্তু আপনি জানেন না। আপনি শুধু গাছ ভালোবাসেন, নার্সারি ম্যানকে বলেছেন, আর নার্সারি ম্যান আপনার পছন্দের ভ্যারাইটি বা গাছগুলোর কথা জেনে সেই সব গাছগুলো এনে আপনার ছাদে পরপর সাজিয়ে দিচ্ছে। এই রেডিমেড যারা ছাদ বাগান করছেন ফুল বা ফল ধরা গাছ নিয়ে, প্লিজ এই ধরনের গাছগুলো থেকে অ্যাভয়েড করবেন। এটা আমার ব্যক্তিগত মতামত। বোঝার সুবিধার্থে খুব সহজভাবে একটা কথা বলি। ধরুন আপনি আত্মীয়র বাড়ি গেছেন বা কোথাও ঘুরতে গেছেন, দেখবেন সেখানে রাত্রিরে আপনার ঘুম হয় না, কারণ জায়গা বদল হয়েছে। ঠিক সেরকম আপনি যে দেখছেন যে গাছটা নার্সারিতে ফুল বা ফল ধরে রয়েছে, ওই গাছটা কিন্তু ওই পরিবেশের মধ্যে স্বাচ্ছন্দ্য বোধ করেছে এবং তার নির্দিষ্ট একটা বয়স হয়েছে, তারপরেই কিন্তু ফুল ফল দিয়ে বেড়ে উঠেছে। যখনই এই গাছটা কুরিয়ারের মাধ্যমে হোক বা আপনি বাই কারে এই গাছটা আপনার ছাদে গিয়ে পৌঁছলো, তখন কিন্তু স্থানটা পরিবর্তন হলো। অর্থাৎ যেখানে এই গাছটা ফল বা ফুল দিয়েছিল, এই যে স্থান পরিবর্তন হলো, ওয়েদারও চেঞ্জ হয়ে গেল, ফলস্বরূপ কিছুদিনের মধ্যেই দেখবেন ওই ফুলটা বা ফলটা ঝরতে শুরু করবে। কারণ আপনি জানেনই না যে এই যে ফুল বা ফল ধরা গাছটা কিভাবে পরিচর্যা করতে হয়। বারবার আপনি নার্সারিম্যানকে হয়তো ফোন করবেন, কিন্তু নার্সারিম্যান আপনাকে যেটাই বলবে আপনি সব কিছুই আপনার মাথার ওপর দিয়ে চলে যাবে, ব্যাপারটা আপনি বুঝতেই পারবেন না। তাই যারা এই ধরনের রেডিমেড ছাদবাগান করছেন, এই চারশো টাকার গাছ চার হাজার বা দশ হাজার টাকা দিয়ে কিনছেন যে আমার ছাদ বাগানে ওই ধরনের দামি ভ্যারাইটির একটা গাছ আছে, সেই সিজনে আপনি কোনো মতেই ওই ফলগুলো পাবেন না। ম্যাচুয়েট গাছ কিনেছেন, সামনের মরশুমে আবার গিয়ে ফল পাবেন। এবং এই যে একটা সিজন থেকে আরেকটা সিজনে আপনার ছাদ বাগানে যে গাছটা রইল তার কি কি পরিচর্যা সেটা আপনি শিখে যাবেন, তারপরেই এর থেকে ফল পাবেন। তো সেজন্য যারা রেডিমেড ছাদবাগান করতে চাইছেন যে বড় গাছ কিনবো এবং এক বছরের মধ্যেই প্রচুর ফল পাবো, এটা কিন্তু কোনোদিনই সম্ভব নয়। গাছ ধৈর্যের জিনিস, এক বছরেই প্রচুর ফলন দেবে এরকম কোনো দিন কোনো গাছ হয় না। অন্তত গাছ কেনার পর দেড় থেকে দু বৎসর সেটাকে পরিচর্যা বা লালন পালন করতে হয়, সব কিছু জানতে হয়, তার মাটি, সেই গাছটা কী ধরনের সার পছন্দ করে, গাছের যখন বেড়ে ওঠে তখন কী ধরনের সার দিতে হবে এবং গাছটা পরিণত হওয়ার পর ফুল ফলগুলোকে টিকিয়ে রাখার জন্য কী ধরনের সার দেবেন। পাশাপাশি গাছে যখন কচি পাতা বেরাবে বা পোকা সম্পর্কেও জানতে হবে, এই গাছে পোকা লাগলে কোন পোকার জন্য কী কীটনাশক দেবেন। এই সব কিছু আপনি ধীরে ধীরে একটা বা দুটো গাছ নিয়ে অভিজ্ঞতা অর্জন করুন। তারপর আপনার কাছে হয়তো পাঁচটা বা সাতটা গাছ রয়েছে, আপনি একটা রেডি plant কিনলেন, সেক্ষেত্রে কিন্তু আলাদা বিষয়। কিন্তু অনেকেই একেবারে আনকরা গাছের পরিচর্যা সম্পর্কে সেরকম কোনো ধারণাই নেই। আপনি মনে করলেন যে আমি বিশ হাজার বা চল্লিশ হাজার টাকা দিয়ে ছাদ বাগানে খুব দামি দামি ভ্যারাইটির গাছ নিয়ে এলাম এবং ফল ধরা গাছ নিয়ে এলাম, শুধু জল দেবো আর ফল খাবো, কোনোদিন সম্ভব নয়। এই ভিডিওটি এখন যারা দেখছেন, আর আপনি যদি নিজেই কোনো গাছ এনেছেন ফল বা ফুল ধরা নার্সারি থেকে আনার পর সেটা টিকে গেছে, তাহলে তো কোনো কথাই নেই। কিন্তু অধিকাংশ জন প্লিজ কমেন্ট বক্সে লিখুন যে বেশিরভাগ মানুষেরই হয়তো এই ফুল বা ফল ধরা গাছ থেকে ফুলটা বা যে গুটিটা ছিল সেটা ঝরে পড়েছে। আর এখান থেকেই অনেকে নিরাশ হয়ে বাগান করার প্রতি যে আগ্রহ সেটা হারিয়ে ফেলে। কিন্তু এটা স্বাভাবিক। ওই যে বললাম যে কোথাও ঘুরতে গেলেই ওয়েদার বদল হয়ে গেল, ঠিক আমরা যেরকম মানিয়ে নিতে পারি না, গাছও ঠিক সেভাবেই মানিয়ে নিতে পারে না বলেই এই গুটিগুলোকে ঝরিয়ে দেয়। তো সেই জন্য যারা রেডিমেড ছাদবাগান করছেন একটু ভেবে দেখবেন, এরকম চারশো টাকার গাছ চার হাজার টাকা দিয়ে কিনছেন। তো এই ভিডিওটা হয়তো অনেকের বিপক্ষে গেল, কিন্তু এটা আমার ব্যক্তিগত মতামত। যারা চাইছেন বা যারা গাছ সম্পর্কে জানেন না, বিশেষ করে নূতন, তাদের জন্য হেল্প হবে। তো এই ছিল আজকের ভিডিও। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল অল করে দিন, তাহলে এরকম ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনার ফোনে নোটিফিকেশান পৌঁছে যাবে আর আপনি সেই ভিডিও সবার প্রথম দেখে নিতে পারবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।